আসসালামু আলাইকুম and welcome back to another video. আশা করি সবাই ভালো আছেন। আমার কাছে যদি সবথেকে মূল্যবান এখন কোন জিনিসটাকে প্রশ্ন করেন তাহলে বলবো অবশ্যই আমার ক্যামেরাটা। তার কারণ এটা আমি নতুন নিয়েছি। আপনারা সবাই হয়তো আনবক্সিং এর ভিডিওটা দেখে ফেলেছেন ইতিমধ্যেই। এটা নিয়েছি অলমোস্ট 8 থেকে 10 দিন মতো হয়েছে মাত্র। আর এটা DJI Action 2। তো আজকে যে টপিক নিয়ে কথা বলতে চেয়েছিলাম সেটা ছিল DJI Action 2 কেন নিলাম। এটার পিছনে বেশ কিছু কারণ আছে। যারা DJI action camera নেওয়ার চিন্তা ভাবনা করছেন আজকের ভিডিওটা তাদের জন্য, এবং এটা দেখলে অনেকে অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো কথা হচ্ছে, আমার প্রথম টার্গেট ছিল DJI Action 5 Pro। DJI Action 5 Pro আপনি চাইলে GoPro 13 এর সাথে কম্পেয়ার করতে পারেন। GoPro 13 এর থেকেও এটা বেটার কিছু আমি যেটা মনে করি। বাট ওইটার যে বর্তমান মার্কেট প্রাইস, এটা হচ্ছে আমার বাজেটের বাইরে। এটা তো দাম যদি আমি অ্যাডভেঞ্চার কম্বো নিতে চাই সেক্ষেত্রে আমাকে অ্যারাউন্ড 55,000 টাকা, 55,000 টাকা মতো আমার এখানে ইনভেস্ট করা লাগছে। আর যদি আমি স্ট্যান্ডার্ড প্যাক নিতে চাই তাহলে আমার এখানে ইনভেস্ট করা লাগবে অ্যারাউন্ড 45, 45-44 হাজার টাকা মতো, যেটা আসলে আমার বাজেটের বাইরে। তো তারপর আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে DJI Action 4 নেওয়া যায় কিনা। তো DJI Action 4টা আমি বেশ কিছু কম্পেয়ার ভিডিও দেখেছি, আপনারা ইউটিউবে সার্চ করলে বেশ কিছু কম্পেয়ার ভিডিও পেয়ে যাবেন। DJI Action 4 এ বেশ কিছু সমস্যা আছে যেটা আমার পছন্দ হয় নাই, ভালো লাগে নাই। সেটা হচ্ছে DJI Action 4 সানলাইটের জন্য খুব ভালো পারফরমেন্স করে না। এটা মোস্ট বেটার হচ্ছে লো লাইটের জন্য, যেখানে আলো কম লাইট কম সেখানে এটার ফুটেজটা দারুণ লাগে। আপনারা বিশ্বাস না হলে ইউটিউবে DJI Action 3 এবং 4 এর কম্পেয়ার যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পারেন। আর এই কারণে আমি মূলত DJI Action 4টা অ্যাভয়েড করেছিলাম। তারপরে আমার টার্গেট আছে DJI Action 3। এটা আমি যে কি খোঁজা খুঁজছি ভাই আপনাদেরকে আসলে বলে বোঝাইতে পারবো না। বসুন্ধরা শপিং কমপ্লেক্স বলেন, যমুনা ফিউচার পার্ক বলেন, বাইতুল মোকাররম ক্যামেরা মার্কেট বলেন, আমি হয়তো গিয়ে কিনতে পারি নাই বা খোঁজ খবর নিতে পারি নাই, কিন্তু অনলাইনে যারা সেলস দেয় তাদের যত ফোন নাম্বার আমি কালেক্ট করতে পারছি সবাইকে নক দিয়েছি এন্ড সবাইকে বলেছিলাম যে আছে কিনা। তো কেউ আমাকে এটা দিতে পারে নাই। আমার টার্গেট ছিল হচ্ছে অ্যাডভেঞ্চার কম্বো। DJI Action 3 নিলে আমি অবশ্যই অ্যাডভেঞ্চার কম্বো নিব। তার কারণ হচ্ছে আমি যে বাজেটটা ছিল আমার সে বাজেটের মধ্যে ছিল। তো ওইটা আসলে আমাকে কেউ দিতে পারে নাই। সবাই বললো যে এটা স্টক আউট হয়ে গেছে। তো আপনি চাইলে একটা স্ট্যান্ডার্ড প্যাক আছে এটা নিতে পারেন। ম্যাক্সিমাম কথা ছিল এটা। আমার স্ট্যান্ডার্ড প্যাক নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কারণ আমি অবশ্যই অ্যাডভেঞ্চার কম্বো নিব, ওটার সাথে অনেক কিছুই পাবো। কি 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 পাওয়া যায় সেগুলো অবশ্যই আপনারা জানেন কম বেশি।
তো তারপরে আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে DJI Action 2টা নেওয়া যায় কিনা। ইন্ডিয়ায় এটার যে প্রাইস, সেটা শুনলে কিন্তু আপনাদের মাথা অনেকের হ্যাং হয়ে যেতে পারে। ইন্ডিয়াতে এটার দাম মাত্র 13 থেকে 14 হাজার টাকা, অনলি 13 থেকে 14 হাজার টাকা ইন্ডিয়ান রুপি। কিছুদিন আগে এটা 15-16 হাজার রুপিতে বিক্রি হয়েছিল, বাট এখন এটার প্রাইসটা আরো কমে একেবারে হাতের নাগালে। তো অনেকে মনে করতে পারেন এত কম দামের একটা ক্যামেরাই হয়তো পারফরমেন্স কম হতে পারে। এইটা যদি কেউ বলে থাকেন তাহলে সেটা তার ভুল ধারণা। তার কারণ এটার যে পারফরমেন্স আপনারা দেখতেই তো পাচ্ছেন ফুটেজটা কেমন আসতেছে। আর আজকে কিন্তু আকাশে যথেষ্ট পরিমাণ মেঘ, প্লাস আমার এটা আলট্রা ওয়াইড 1080p তে শুট হচ্ছে মাত্র, not 4K 60 FPS বা এটা কিন্তু স্টেবলটা একেবারে সম্পূর্ণ দেওয়া না। আপনারা জানেন আলট্রা ওয়াইড দিলে সম্পূর্ণ স্টেবলটা এখান থেকে পাওয়া যায় না, তাই এরকম একটা ফুটেজ এখান থেকে আমরা পাচ্ছি। তাহলে সব দিক দিয়ে যদি স্পিডটা বাড়িয়ে মানে 4K বা আপনার স্টেবল মোস্ট স্টেবল দিয়ে যদি আমরা এটাতে শুট করি তাহলে বুঝতেই পারছেন ফুটেজটা কেমন হবে। তো DJI Action 2 যদি নিতে চান আপনারা, বাংলাদেশি টাকায় এটা আপনাকে 22 থেকে 23 হাজার টাকা পড়ে যাবে আপনার নিতে গেলে। তবে এটা মার্কেটে অ্যাভেলেবেল না, সব জায়গায় পাবেন না। অনেক খোঁজাখুঁজির পরে আমি একটা শপে পেয়েছিলাম, সেখান থেকে আমি অর্ডার করেছিলাম। আর আমি তাদের উপরে খুবই সন্তুষ্ট। তাদের ওয়েবসাইট, তাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে নিয়ে যোগাযোগ করে দেখতে পারেন। যদি অ্যাভেলেবেল থাকে তাহলে সেটা সেখান থেকে অর্ডার করতে পারেন। আমি ওইখান থেকে অর্ডার করে সন্তুষ্ট এই কারণেই বলবো যে আমি রাত 9টায় এটা অর্ডার করেছিলাম, আর সকাল 9টায় আমাকে এসে পরিবহন থেকে কল করে বলা হয় যে আপনার পার্সেল এসেছে, আপনি এটা নিয়ে যান। তার মানে আমার অর্ডার করার সাথে সাথে ওনারা এটা বুকিং দিয়ে দিছে। অনেক ক্ষেত্রে হয় কি, অর্ডার করলে কিন্তু সাথে সাথে বুকিং দেয় না, বুকিং হয় না। তো এক্ষেত্রে আলহামদুলিল্লাহ যে একেবারে সঠিক সময়ে অল্প সময়ের মধ্যে আমি এটা পেয়েছি। আর আরেকটা কথা যেটা বলবো, আপনারা যদি বলেন এটা সুবিধা এবং অসুবিধা কি, এটার সুবিধা সব দিক থেকে আপনি সুবিধা পাবেন। সুবিধার কথা না বললেই কোনো সমস্যা না, বাট অসুবিধার কথাগুলো আপনাদের একটু জানা প্রয়োজন আছে। তো আমি অসুবিধার কথাগুলো বলবো। এটার কিন্তু দুইটা পার্ট, একটা হচ্ছে পাওয়ার মডিউল আর একটা হচ্ছে ক্যামেরা। এবং ক্যামেরার সাথে একটা স্ক্রিন রয়েছে যেটা টাচ, এবং আপনারা ওইটার মাধ্যমে কাজ করতে পারবেন। এটার কিন্তু আলাদা এক্সট্রা ব্যাটারি লাগানোর কোনো অপশন নাই, এটা হচ্ছে একটা সমস্যা। বাট আপনি এটা দিয়ে 1080p তে শুট করলে যদি ফুল চার্জ ক্যামেরা এবং পাওয়ার মডিউলে ফুল চার্জ করে বের হন, আমি I think around 1 ঘন্টার বেশি আপনারা শুট করতে পারবেন, 1 ঘন্টা 20 মিনিট 25 মিনিট হয়। তো আমি মনে করি মোটো ব্লগের ক্ষেত্রে এটা যথেষ্ট। লো বাজেটে বেস্ট পারফরমেন্স এবং বেস্ট ক্যামেরা হচ্ছে DJI Action 2। তো আর একটা অসুবিধা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ বডিটা ওয়াটারপ্রুফ না, এটা ওয়াটারপ্রুফ করতে হলে আপনাকে আলাদা একটা কেস কিনতে হবে। আদারওয়াইজ আপনাকে এই শুধুমাত্র ক্যামেরার অংশটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা আপনি ক্যামেরা পানির মধ্যে নিয়ে যেতে পারবেন 10 মিটার মতো। আর পাওয়ার যে মডিউলটা দেখছেন, এই পাওয়ার মডিউলটা কিন্তু ওয়াটারপ্রুফ না, সো এটা আপনারা পানিতে লাগানোর সাথে সাথে নষ্ট হয়ে যাবে। তো ধরুন ব্লগিং করছেন, বৃষ্টি হচ্ছে, সেই অবস্থায় যদি ব্লগিং করতে থাকেন তাহলে কিন্তু ড্যামেজ হওয়ার সম্ভাবনা 99%। তো এই হচ্ছে অসুবিধা। এই দুইটা অসুবিধা ছাড়া আর তেমন কোনো অসুবিধা নাই। মাইক্রোফোন নিয়ে অনেকে অনেক প্রবলেম ফেস করেন, এটার একটা ভিডিও সামনে আসতেছে, আপনারা তো শুনতেই পাচ্ছেন আমার ভয়েসটা কেমন আসতেছে। আমি এখানে বেশি ইনভেস্ট করি নাই, 500 থেকে 700 টাকা ইনভেস্ট করেছি, যেখানে অনেকে 18,000, 17,000, 20-21,000 টাকা দামের DJI এর মাইক্রোফোন ইউজ করে ভালো পারফরমেন্স পান না। তো সেখানে আমি মনে করছি যে 500 থেকে 600 টাকায় আমি যে পারফরমেন্স এখানে পাচ্ছি ভয়েসে, এটা আসলে এত কম বাজেটে আশা করা যায় না। এই হচ্ছে বিষয়। এছাড়া আর তেমন কোনো সমস্যা নাই। এটার ইন্টারনাল স্টোরেজ কিন্তু 128 জিবি, 128 জিবি জায়গা আছে। তো আপনার কিন্তু SD কার্ডের ওই আলাদা করে এক্সট্রা কোনো প্যারা নাই। তাছাড়া এটার মাউন্টগুলো সবই ম্যাগনেটিক মাউন্ট। আনবক্সিং এর ভিডিও আপনারা চাইলে দেখে আসতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। এটার সাথে যতগুলো মাউন্ট দেওয়া হয়েছে সবই ম্যাগনেটিক, লাগানো এবং খোলা খুবই ইজি। আর গোপ্রোতে যেমন প্রবলেম আছে তেমন কিছু সুবিধাও আছে, বাট আমি মনে করি গোপ্রোতে অনেক বেশি ইনভেস্ট করা লাগে, অনেক বেশি ব্যয়বহুল একটা ক্যামেরা ওটা। কিছু সুবিধা এবং কিছু অসুবিধা আছে। তো আমার কাছে মনে হয়েছে DJI Action 2 হচ্ছে বেস্ট, সো আমি এটা নিয়েছি। আপনাদের যদি ভালো লাগে বা মনে করেন যে এটা নিবেন তাহলে নিতে পারেন। সুবিধা অসুবিধাগুলো সবই তো আপনাদেরকে বলে দিলাম। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।